নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar-এ তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদেরকে সিলভার কার্প মাছের তেল ঝাল করে দেখাবো। সব বাটা মশলা দিয়েই তেল ঝালটা করব। সঙ্গে থাকবে টমেটো দিয়ে macher peti bhapa। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি রেসিপিটা। প্রথমেই আমি এখানে একটা মাছ নিয়ে এসেছি, সিলভার কার্প মাছ। এই মাছটা কেটে নেব, দেখতে পাচ্ছ। আর এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। প্রথমে আমি আদা, রসুন, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। পেটি দিয়ে টমেটোমের ভাপা করব, সেই জন্য তিনটে টমেটো নিয়ে নিলাম। আর মাছের তেল ঝালে দেবো দুটো।
আর দেবো না। 10টা শুকনো লঙ্কা নিয়েছি। আজকের বাটা মশলায় যেহেতু তেল ঝাল করব, সবই বেটে নেব। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি জিরে, সর্ষে, ধনে, শুকনো লঙ্কা, এই আদা, রসুন এই কটা বেটে নেব। জিরেটা বেটে নেব, সর্ষেটা বেটে নেব, এবার ধনেটা বেটে নেব। বাটা মশলার আলাদা টেস্ট, যতটা পারবে বেটে করবে, না বাটতে পারলে আর কি করা যাবে। এবার শুকনো লঙ্কাগুলো বেটে নেব। শুকনো লঙ্কা সবসময় একটা একটা করে বাটবে, দেখবে আর হাত দিতে হবে না বেশি, এরম একটা একটা করে একবারে বেটে নেবে। লঙ্কা বাটা হয়ে গেছে। বাটা লঙ্কার আলাদা টেস্ট আর কালারও, তরকারির কালারও খুব সুন্দর হয়। যতটা পারবে বাটা লঙ্কা খাওয়ার চেষ্টা করবে। বাটা লঙ্কা দিয়ে তরকারি করলে তরকারির যে কালার হয়, রেড চিলি দেওয়ার প্রয়োজন পড়ে না, এত সুন্দর কালারটা হয়। সব মশলাগুলো আমার বাটা হয়ে গেল। এবার উনুনটা আমি ধরিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
ধনেপাতা, ভালো। মশলাতে ভাজবেও না, তাহলে আরো তেতো হয়ে যাবে। সবসময়।
কমেন্টে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করি ভালোই লেগেছে। আর আজকের আসি, কালকে দুপুর 12টায় আবার দেখা হচ্ছে।